সিংহ রাশির ক্ষেত্রে শনি কোনো রকমভাবে কারক গ্রহ না। শনি হচ্ছে ষষ্ঠ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি। এবার অষ্টম ঘরে অবস্থান করছে, আর শনি অষ্টমে অবস্থান করে সিংহ রাশির ঢাইয়া তৈরি করেছে। তো এবার শনি 141 দিনের জন্য এই জুলাই মাসের 13 তারিখে বক্রী হয়ে যাচ্ছে। 28শে নভেম্বর পর্যন্ত তার বক্রী অবস্থা থাকবে। তো এই অবস্থায় সিংহ রাশি কী রকম ফল পেতে যাচ্ছে, কি প্রভাব পড়বে, কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে লাভ, আবার কোন বিশেষ উপাচার করতে হবে, সমস্ত কিছু আজকে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। তো যাই হোক, শনিদেব অষ্টম ঘর, অষ্টম ঘরে শনি থাকলে সংঘর্ষ বৃদ্ধি করায়। তো জীবনের মূল জিনিসই হচ্ছে সংঘর্ষ। যে কোনো কাজ তো সংঘর্ষ ছাড়া পাওয়া যায় না, শনি এটাই কিন্তু বোঝায়। তো শনি অষ্টম ঘরে অবস্থান করছে নিজেরই নক্ষত্র, সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, আর এই নক্ষত্রটা পড়ছে হচ্ছে মীন রাশিতে, চারটি চরণই পড়ে, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধন্যা। তো শনিকে চিনতে হবে যে শনি কি বুঝাচ্ছে এই অষ্টম ঘরে। বক্রী যখন হয়ে যায় গ্রহ, তখন তো তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো শনি পাপী গ্রহ, তো পাপ প্রভাবও বৃদ্ধি পাবে এবং যে সমস্ত জিনিসের কারকত্ব রাখছে সেগুলোও বৃদ্ধি পাবে। এবার নক্ষত্রটাকেও বুঝতে হবে যে নক্ষত্রে শনি কি বুঝাচ্ছে। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান যথেষ্ট ভালো। উত্তরা ভাদ্রপদ খুবই ভালো নক্ষত্র। এবং শনি এই যে অবস্থান করছে মীন রাশিতে, মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সাথে কী রকম সম্পর্ক রয়েছে গোচরে সেটাও কিন্তু দেখতে হবে। তো যদি ভালো সম্পর্ক থাকে তাহলে এই শনিই কিন্তু আবার অনেক দিক থেকে সফলতার দুয়ার দিবে বক্রী অবস্থাতেও। আর যদি মিত্র অবস্থায় না থাকে, যদি কোনো রকম শত্রু অবস্থায় চলে আসে, তাহলে আবার এই শনি সংঘর্ষের মাত্রায় নাজেহাল করাবে। তো দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালোই সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, আবার অষ্টম ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে। আর লাভের ঘরটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান। তো মিথুন রাশির অধিপতি বুধ, বুধের সাথে আবার শনির সম্পর্ক হয়ে গেছে আবার পরম মিত্রতা, অর্থাৎ এখানটাতে তৎকালীন সম্পর্ক উঠে আসছে। এবং শনি এই যে বক্রী হচ্ছে, এই 13 তারিখে বক্রী, আর এদিকে দেবগুরু বৃহস্পতি 8 তারিখ আবার উদয় হয়ে গেল, অস্ত ছিল সূর্যের সাথে, তো উদয় হয়ে গেল দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতির এই উদয়কাল আর এই শনির যে এই বক্রী অবস্থা, এই সময়েই দেবগুরু বৃহস্পতির এই অবস্থা মানে সিংহ রাশির ক্ষেত্রে একটা মলমের মতন কাজ করবে, খুবই ভালো পজিশন দেবগুরু বৃহস্পতির। শনি দ্বারা যে সংঘর্ষ হবে জীবনে, সেই সংঘর্ষের যথাযথ ফল পাবে এই সিংহ রাশি একমাত্র দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। কারণ গোচর হয়ে গেছে, আবার মানে মিত্রতা সম্পর্ক হয়ে গেছে এবং অবস্থানও হচ্ছে দেবগুরু রাশিতে, এবং যে নক্ষত্র সেই নক্ষত্রও পড়ছে আবার মীন রাশিতে। শনি অধিপতি, কিন্তু রাশিটা তো মীন রাশি, গুরুর রাশিতে শনির নক্ষত্র, এবং শনির সাথে যে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক সেটাও কিন্তু একটা ওতপ্রোতভাবে জড়িত। কারণ ধনু রাশি, তারপরে হয় মকর রাশি, তারপরে কুম্ভ রাশি, তারপরে আবার মীন রাশি, এটা রাশিগত দিক। সেরকম নক্ষত্রগত দিকেও, নক্ষত্রগত দিকে শনির নক্ষত্র পুষ্যা, তো তার আগে পরে পুনর্বসু, যেটা হচ্ছে কর্কট রাশিতে। আবার বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্র পড়ে, তো তার আগে পড়ে যায় বিশাখা নক্ষত্র। আবার মীন রাশিতে পড়ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তো তার আগে পড়ছে গুরুর নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। অর্থাৎ গুরুর সাথে যে শনির সম্পর্ক এটা কিন্তু যথেষ্ট ভালো, যার জন্য শনি এখানটাতে সমভূমিকা পালন করে, না ভালো না খারাপ, যেরকম পরিস্থিতি সেরকম রেজাল্ট। যদি গুরুর সাথে সম্পর্ক ভালো হয় তাহলে শনিও রেজাল্ট ভালো দিবে, গুরুর সাথে সম্পর্ক যদি শত্রুতা হয় তাহলে শনিও কিন্তু অষ্টম ঘরে নাজেহাল করে দিবে। এবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে আহির্বুধন্যা। আহির্বুধন্যা হচ্ছে পৃথিবীর নিচে বসে থাকা সাপ, যার কোমরের নিচের অংশ হচ্ছে সাপের মতন, উপরের অংশ হচ্ছে দেবতার মতন, যাকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে। শেষ নাগের উপরেই তো শ্রীহরি বিষ্ণু শয়ন করে, আর কোথায় শেষ নাগ থাকে? অথই জল, যে জল যেটা এই মীন রাশি তো অথই জল, অথই সমুদ্র, তবে কিন্তু নোনা, আবার ওই নোনা জলে বিশাল বড় প্রাণী জগৎ বাস করছে। তো এইখান থেকে কিন্তু একটা মেডিটেশন, ধ্যান ধারণা, বিশ্লেষণ করার ক্ষমতা, এই জিনিসগুলো উঠে আসছে, যে ধৈর্য, একটা স্থিরতা ভাব, সেই জিনিসগুলো উঠে আসছে। শনি হচ্ছে ন্যায়ের কারক, হিসাব করবে এখন, হিসাব, ন্যায়ের হিসাব হবে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আর অহির্বুধন্যা চলে আসছে মেডিটেশন, ধ্যান ধারণা, বিশ্লেষণ করার ক্ষমতা। এই যে একটা গুণ, যার জন্য এই নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে ক্যালকুলেট, ম্যাথামেটিক্স, অঙ্ক, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব, যে কোনো কাজেই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে এখন এই সিংহ রাশিকে, এবং এটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। এবার শনি হচ্ছে একটি পাপী গ্রহ, এর তো পাপ প্রভাবও বৃদ্ধি পাবে, কারণ বক্রী হয়ে যাওয়া মানে চেষ্টা বলে বৃদ্ধি পাওয়া, তাহলে পাপ প্রভাবও যথেষ্ট বৃদ্ধি পাবে এই ঘরে, অষ্টম ঘরে। এবার যে এই যে অষ্টম ঘর, যেটা মীন রাশি, যেটা সিংহ রাশির ক্ষেত্রে অষ্টম ঘর পড়ছে, এই অষ্টম ঘরটা কি গোপন ঘর। এই অষ্টম ঘরটা হচ্ছে কি মেডিটেশন, ধ্যান ধারণা, মানে নিজেকে বিশ্লেষণ করার ঘর, যাকে মৃত্যুর দুয়ার বলা হয়। যে মৃত্যুর পরের স্টেজটা যে কি, এটা কিন্তু কেউ জানে না। এটা বিশ্লেষণ করা, নিজেকে নিজের আত্মবিশ্লেষণ করা, ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস, মেডিটেশন, ধ্যান ধারণা, সোশ্যাল কাজ, সব কিছু উঠে আসছে, পরিবর্তন জিনিস উঠে আসছে, গভীর বিদ্যা, গভীর জ্ঞান, সমস্ত কিছু উঠে আসছে, গোপন কার্য উঠে আসছে।
সংঘর্ষ জিনিসটা উঠে আসছে, আকস্মিক পরিবর্তন জিনিসটা উঠে আসছে, দীর্ঘদিনের কোনো কাজ উঠে আসছে, এছাড়া উঠে আসছে খনিজ পদার্থের মতন জিনিস, এছাড়া উঠে আসছে আকস্মিক অর্থলাভ, রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা, অনেক কিছুই এই অষ্টম ঘর থেকে উঠে আসছে। তার সাথে সম্পর্কও জিনিস উঠে আসছে, সেটা শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক, এই জিনিসগুলো উঠে আসছে। তাহলে শনি এই ঘরে অবস্থান করছে মানে এই ঘরটাকে বিশেষ প্রভাবিত করা, অর্থাৎ এইগুলো দিকেও যথেষ্ট কর্তব্য দায়িত্ব এগুলো সব পালন করতে হবে। কারণ শনি থেকে কর্তব্য দায়িত্ব এগুলো বুঝায়, শনি থেকে সেবা জিনিসটাকে বুঝায়, শনি থেকে ন্যায় জিনিসটাকে বুঝায়, শনি থেকে ধৈর্য জিনিসটাকে বুঝায়। এবার গ্রহ যখন বক্রী আছে তাহলে এই সমস্ত দিকেও যথেষ্ট বৃদ্ধি পাবে। তো শনি একটি রাশিতে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করে, যে কোনো কাজে স্লো গতি, মানে গতি খুবই হালকা হয়ে যায়, মানে ধীর হয়ে যায়, তাহলে শনির বক্রী অবস্থাতে কিন্তু কর্মক্ষেত্রেও গতি যথেষ্ট ধীর গতি হয়ে যাবে, যার জন্যই কিন্তু ধৈর্য জিনিসটা উঠে আসে বিশেষ করে এই শনির বক্রী অবস্থাতে। এবার শনি ষষ্ঠপতি আর সপ্তমপতি অষ্টম ঘরে অবস্থান করছে, তার তৃতীয় দৃষ্টি পড়ছে কর্মের ঘর বৃষ রাশিতে, সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশিতে, এবং দশম দৃষ্টি যে পড়ছে একদম পঞ্চম ঘর যেটা হচ্ছে ধনু রাশিতে, অর্থাৎ গুরুর রাশিতে অবস্থান করছে, আবার গুরুর রাশিকে দেখছে। আবার দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে, তার শুভ সপ্তম দৃষ্টি দিয়ে পড়ছে আবার ওই ধনু রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করে তার নবম দৃষ্টি পড়ছে আবার সপ্তম ঘরে। অর্থাৎ বক্রী অবস্থাতে শনি যেরকম দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করে দেবগুরুর রাশিকেই দৃষ্টি দিচ্ছে পঞ্চম ঘর, তার মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতিরও শুভ নবম দৃষ্টি পড়ছে এই শনির মূল ত্রিকোণ রাশি আবার ওই কুম্ভ রাশিতে। অর্থাৎ উভয়ের কিন্তু মূল ত্রিকোণ রাশির উপর দৃষ্টি থাকছে। শনির দশম দৃষ্টি মানে কর্মের ফল, আর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি মানে বিশেষ কৃপা। তাহলে দেবগুরু বৃহস্পতির এই যে উদয়কাল শনির বক্রীর প্রাককালে, এটা কিন্তু বিশেষ ফলদায়ী হয়ে যাবে এই সিংহ রাশির ক্ষেত্রে। জীবনে তো সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে, সংগ্রাম তো আগে, কারণ যে আমাদের জীবন পড়েছে তাতে প্রতি মুহূর্তেই সংগ্রাম করতে হয় আমাদেরকে, আমাদের জীবনকে সবসময় সংগ্রামের মধ্যেই টিকিয়ে রাখতে হচ্ছে। তো এই সংগ্রামের মধ্যে যে শনি যে সংঘর্ষ করাবে এই সময় সিংহ রাশিকে, সেই সিংহ রাশি কিন্তু যথেষ্ট আবার পুরস্কারও পাবে। শনি পরিষ্কার মানে যথেষ্ট পরিশ্রম করাবে আর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ করবে এই সিংহ রাশি এই সময়কালে। তবে শনি থেকে দায়িত্ব, কর্তব্য এই জিনিসগুলো বুঝাচ্ছে। তাহলে প্রত্যেকটা ঘরে যেখানে যেখানে দৃষ্টি পড়ছে সেই ঘরগুলোর যে একটা দায়িত্ব, একটা কর্তব্য, সেই জিনিসগুলোও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে সিংহ রাশিকে। যে শনির যে দশম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘর কি শিক্ষার ঘর, সন্তানের ঘর, তাহলে পিতামাতাকে সেই জিনিসটাও বোঝাচ্ছে যে তুমি তোমার কর্তব্য অবশ্যই তোমাকে পালন করতে হবে তোমাদের সন্তানের প্রতি। কারণ যে সমাজ পড়েছে সন্তান কি করছে না করছে পিতামাতাদের ধ্যান ধারণা নাই, কারণ কি দেখার সময় নাই, যে যার কর্মে ব্যস্ত। অতএব সন্তানের উপর যে কর্তব্য পিতামাতাদের, সেই কর্তব্য কিন্তু পালন করতে বলছে শনি এই সময়কালে, যে আরও ডিপলিভাবে তোমাকে সেই কর্তব্য পালন করতে হবে। তোমার যেটা ধর্ম তোমাকে সেই ধর্মপথেই চলতে হবে। কর্মের ঘরে শনির দৃষ্টি থাকছে, অতএব তুমি যে কর্মটা করবা সেটা ধর্মর সাথেই কিন্তু তোমাকে কর্ম করতে হবে। সেই কর্মটা হবে ন্যায়সঙ্গত, তুমি কাউকে ঠকাতে পারবা না। তুমি যদি ঠকিয়ে থাকো তার জন্য তোমাকে সেই জিনিসটাও কিন্তু প্রস্তুত তোমাকে থাকতে হবে, তোমাকে কিন্তু সেই শাস্তি ভোগও কিন্তু এই বক্রকালেও তোমাকে পেতে হবে। শনি কিন্তু এটাই বুঝাচ্ছে যে কর্ম করছো তুমি করো, কিন্তু ন্যায়ের সাথে তোমাকে কর্ম করতে হবে। এবং শনির এই কর্মের ঘরে দৃষ্টি এবং শনি বসে রয়েছে অষ্টম ঘরে, আধ্যাত্মিকের ঘরে, তাহলে তোমাকে কর্মের প্রতি সেবাও দিতে হবে, সেটা হচ্ছে ধর্মের প্রতি। ধর্মের প্রতি তোমাকে আবার সেবা মনোভাবও নিয়ে আসতে হবে। ধর্মস্থান যেখানটাতে, যে ধর্মস্থান, যে মন্দিরগুলোতে মানে তোমাকে সেবাও জিনিসটা দেওয়া লাগবে। কিভাবে? যে কোনো মন্দির অপরিষ্কার রয়েছে, অপরিচ্ছন্ন রয়েছে, সে মন্দিরগুলোকে পরিষ্কারের দায়িত্ব নাও। যে মন্দিরগুলো তো অন্ধকার, সে মন্দিরগুলোতে আলো জ্বালানোর ব্যবস্থা করো। এই সমস্ত জিনিসও কিন্তু শনি বুঝাচ্ছে। আবার শনি কিন্তু যে অষ্টম ঘরে অবস্থান করছে, শনির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে মুখের বাণীর ঘর। অর্থাৎ শনি কিন্তু এটাও বুঝাচ্ছে যে তোমার আত্মীয় স্বজনের সাথে তোমার কিন্তু সেই লেভেলটাও তৈরি হতে পারে। অতএব যে কোনো কাজ মুখের কথাতে কিন্তু হবে না, তোমাকে হিসাব করেই চলতে হবে। এবং যেখানটাতে কাগজপত্রের ব্যবহার রয়েছে সেখানটাতে অবশ্যই তোমাকে কাগজপত্রের ব্যবহার করতে হবে। তবে শনির বক্র অবস্থায়, এই বক্রী অবস্থায় যে পাপ প্রভাবগুলো পড়ে সেটা কিন্তু এই সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে দেয়। অতএব আত্মীয় স্বজনদের সাথে এই সময়কালে জায়গা জমি সয় সংক্রান্ত বিষয়েও আবার অশান্তি গণ্ডগোলও হতে পারে। শনির যে সপ্তম দৃষ্টিটা একদম রাশির দ্বিতীয় ঘরে পড়ছে, খাবার দাবারের ঘরে, অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাবার দাবার বলতে বাইরের ফাস্টফুড যা পেলা তাই খেলা সেটাও না, নিয়ম মেনেই তোমাকে কিন্তু স্বাস্থ্যিক আহার এই সময় গ্রহণ করা যথেষ্ট ভালো এই সিংহ রাশির ক্ষেত্রে। কারণ শনি কিন্তু আধ্যাত্মিকের ঘরেই বসে রয়েছে এবং বক্রী অবস্থায় চলে এসছে। শনির এই বক্রী অবস্থা, দেবগুরু বৃহস্পতি আবার সামনে মাস আগস্ট মাসের 13 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে নিজের নক্ষত্রে, লাভের ঘরে অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। এবং অক্টোবরের আবার 18 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে নেবে, উচ্চ অবস্থায় চলে আসবে। তখন দেবগুরু বৃহস্পতির একদম শুভ নবম দৃষ্টি যে পড়বে শনির উপরে, আর নবম দৃষ্টি পড়া মানে একটা বিশেষ কৃপা লাভ করা, নবম দৃষ্টিতে কৃপা লাভ বুঝায় দেবগুরু বৃহস্পতির। অর্থাৎ শনির এই যে পরিবর্তনগুলো, যে পরিবর্তন হচ্ছে এই 2025 থেকে একদম 2028 সাল পর্যন্ত প্রত্যেকটা পরিবর্তনে কিন্তু দেবগুরু বৃহস্পতি যথেষ্ট সহায়ক হয়ে যাবে এই সিংহ রাশির ক্ষেত্রে। তবে সিংহ রাশির ক্ষেত্রে কিছু দিক আবার মাইনাসও রয়েছে, যেমন রাশির উপর কেতু অবস্থান করছে, ভ্রম তো অবশ্যই দিবে। তারপরে সপ্তম ঘরে রাহু অবস্থান করছে, এরা তো মানে পাপী গ্রহ, এদের কিছু না কিছু পাপ প্রভাব থাকবে।
অর্থাৎ সংসারে কিছু না কিছু অশান্তি, গণ্ডগোল এগুলো থাকবে। এর মধ্যেও যে একটা ভালো ফল পাবে সেটাও কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে যে অবস্থান, এটা কিন্তু সম্পূর্ণভাবে মানচিত্র পরিবর্তন করবে এই সিংহ রাশির ক্ষেত্রে। শনি কিন্তু যথেষ্ট সংঘর্ষ তৈরি করবে ঢাইয়া চলাকালীন, কিন্তু ঢাইয়ার যে কালো প্রভাব, সেই প্রভাবটা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কেটে দিবে এই সিংহ রাশির ক্ষেত্রে। যদি দেবগুরু বৃহস্পতির সাথে তৎকালীন মিত্রতার সম্পর্ক না উঠে আসতো, তাহলে কিন্তু এই শনির দ্বারা যথেষ্ট ভালো প্রভাবে পড়তো এই সিংহ রাশিকে। তবে শনি অষ্টম ঘরে অবস্থান করছে, প্রথমেও বলেছি এখনও বলছি, সংঘর্ষ অবশ্যই থাকবে এবং শনি যে জিনিসটা করতে বলছে সেই জিনিসটা থেকে কোনো সময় কিন্তু বেলাইন হওয়া যাবে না। যেমন যে নক্ষত্র অবস্থান করছে, হিসাব মেনটেন করে চলতে হবে সিংহ রাশিকে, পাই টু পাই হিসাব, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে। যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেই কাগজপত্রের যথেষ্ট ব্যবহার করতে হবে এবং বিশ্লেষণ, ডিপ নলেজ, এই সমস্ত জিনিস করেই কিন্তু এগোতে হবে। আর এই সময়কালে যে কর্ম করছে সেই কর্মের পরিবর্তন অন্তত এই বক্রী অবস্থায় করা উচিত না। বক্রী অবস্থা শেষ হবে, তারপরে কর্মের যদি কোনো রকম পরিবর্তন করতে হয় সেই পরিবর্তন করা বাঞ্ছনীয় হবে। এখন কোনোভাবে কোনো রকম কর্ম পরিবর্তন করা কোনো রকমভাবে উচিত না এই সিংহ রাশির ক্ষেত্রে। এই সময়কালে শত্রুরাও যথেষ্ট জেগে উঠবে, কিন্তু শনির জেগে উঠবে, শনির আবার এই অবস্থাতে প্রচণ্ড কিন্তু বিপরীত রাজযোগও তৈরি হচ্ছে। কারণ ষষ্ঠপতি শনি অষ্টম ঘরে অবস্থান করছে, বিপরীত রাজযোগ, তাহলে বিপরীত রাজযোগেরও কিন্তু একটা ভালো প্রভাব পড়বে। কখন? যখন বিপরীত অবস্থাতে আসবে। গোপন শত্রুগুলোও কিন্তু মাথা জাগবে, গোপন শত্রুও কিন্তু নাজেহাল হবে এই সময়কালে শনির এই বক্রী অবস্থাতে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ধর্মের প্রতি বিশেষ সেবা দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যারা গুরুর দীক্ষা নিয়েছেন গুরুর সান্নিধ্যে থাকবেন, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, পিতার কাজ, পিতার ব্লেজিং নেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের ব্লেজিং নিয়ে কাজ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আগামী দিনে অনেক ভিডিও দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে, দেখবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। নমস্কার, ধন্যবাদ।